আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব don't plus verb যুক্ত কিছু সেন্টেন্স। তাহলে প্রথমেই দেরি না করে শুরু করা যাক। রয়েছে এখানে Don't tell a lie, মিথ্যা কথা বলো না। প্রথমে রয়েছে Don't tell a lie, মিথ্যা কথা বলো না। দ্বিতীয় রয়েছে Don't tear the book, বইটি ছিঁড়ো না। Don't lie to me, আমাকে মিথ্যা বলো না। Don't interfere, হস্তক্ষেপ করো না। Don't mistake, ভুল করো না। Don't annoy, বিরক্ত করবে না বা করো না। Don't share it, এটা শেয়ার করো না, এটা বলো না ওকে। Don't change, পরিবর্তন করো না। Don't waste time, সময় নষ্ট করো না, সময় অপচয় করো না। এই দুটো একই সেন্টেন্সে বোঝানো হয়। Don't waste time. Don't bother him, তাকে বিরক্ত করো না। এখানে হবে Don't disturb him, তাকে বিরক্ত করো না। Don't disturb, don't disturb him, তাকে বিরক্ত করো না, এটা ভুল হয়েছে। Don't upset, ভীত হইও না। Don't hesitate, দ্বিধা করিও না। Don't give up, ছেড়ে দিও না। Don't worry, চিন্তা করিও না। Don't panic, আতঙ্কিত হইও না। Don't hurt, ব্যথা দিও না। Don't forget me, আমাকে আমাকে ভুলে যেও না। Don't forget me, আমাকে ভুলে যেও না। Don't bet with him, তার সাথে বাজি ধরিও না। এই সেন্টেন্সগুলো এইভাবে আমরা লিখে লিখে পড়বো, তাহলে আমাদের মনে থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে আমাকে একটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।